আসসালামু আলাইকুম, আমি Zara। আজকে আমি লেবুর ভর্তা খাবো। সে নিয়েছি আমি একটা একটা লেবু নিয়েছি, এখানে হচ্ছে লবণ নিয়েছি, মরিচের পাউডার নিয়েছি, আর এখানে শুকনো মরিচ, শুকনো লঙ্কা পুড়িয়ে নিয়ে চাকু নিয়েছি আর লেবু। ভয় পাওয়ার কিছু নাই, এই চাকু দিয়ে আমি লেবু কাটবো। লেবুটাকে আমি ছিলিয়ে নিব, কারণ চাম শসা তো খাওয়া যায় না। এইভাবে করে এভাবে এটাকে ছিলিয়ে নিব, এমন করে এটাকে ছিলিয়ে নিব। এখন এটাকে আমি চার ভাগ করবো। এটা আস্ত রাখতে পারতাম, আস্ত তো আমি দিতে পারবো না মুখে, তার জন্য আমি এটাকে চার ভাগ করে নেব। এখন আমার চার ভাগ হয়ে গিয়েছে। এটার ভিতরে আমি টুথপিক দিব, এইভাবে টুথপিক ঢুকাবো। ওকে, সবগুলোতে আমি করে নিচ্ছি। আমি এখন এগুলো একসাথে মিশিয়ে নেব। করবেন এগুলো হচ্ছে মরিচ যেহেতু হাত জ্বলতে পারে, খুব সাবধানে করতে হবে। ওকে, লবণ আর মরিচ একসাথে মিক্সড করে নেব। মিক্সড করার একে একে লেবুগুলো আমার এটাতে মিশানো শেষ। এখন আমি এটাতে মিশিয়ে দেব, উপরে এইভাবে দিয়ে দিব। ওকে, এভাবে এভাবে করে সবগুলো মিশিয়ে নেব, উলট পালট করে এটাতে মিশিয়ে নেব। এটা তো ঝাল ঝাল খেতে হয়, যারা ঝাল খেতে পছন্দ করো, টক খেতে পছন্দ করো, তাদের জন্য একদম পারফেক্ট, মানে ঠিক আছে। এটাতে এইভাবে খাওয়া যাক, খাওয়া যাক। বিসমিল্লাহ। হুম, অসম্ভব, অসম্ভব, এত স্বাদ না খেলে বল বুঝতে পারবেন না। একবার হলেও ট্রাই করে দেখবেন, সেই স্বাদ।
সেই স্বাদ, অবশ্যই ট্রাই করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, ফলো করতে ভুলবেন না।